নোয়াখালী নিয়ে আলোচনা করতে গিয়ে বিডি ক্রিক টাইমে আমি একটা ইন্টারভিউ দিয়েছিলাম এবং সেটার খণ্ডাংশ নিয়ে একটা রিলস করা হয়েছিল। সেটা নিয়ে মানুষের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছে, বিতর্কিত হয়েছে অনেক কিছু, এবং আমার প্রতি অনেকেই তাদের যে ভালোবাসার জায়গা সেই জায়গাটায় কষ্ট পেয়েছেন। নিঃস্বার্থভাবে নোয়াখালীবাসী যারা রয়েছেন, যারা আমার বক্তব্যের জন্য কষ্ট পেয়েছেন, তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। এটা নিয়ে কোনো ধরনের বিতর্কের সুযোগ নেই বা আমি কোনো যুক্তিও দেখাতে যাব না। কষ্ট যারা পেয়েছেন তারা তো আমার কথায় কষ্ট পেয়েছেন, আমার ভিডিও তারা দেখেন, তো তাদের সাথে আমার কোনো ধরনের এই ইস্যুতে ডিবেট নেই। যা বলেছি যে তাদের কাছে আমি নিঃস্বার্থভাবে ক্ষমা প্রার্থী। ঘটনাটা কি ঘটেছে, কেন এই আলোচনা হয়েছে, একটু আপনাদের সাথে ক্লিয়ার করি। এবং আপনারা যদি মনে করেন কমেন্ট বক্সে জানাবেন। আমি আর কখনো নোয়াখালী ইস্যুতে কোনো কন্টেন্ট বানাবো না। আমি কিন্তু প্রথমত চাই বিপিএল এ নোয়াখালী আসুক। আমি যে কন্টেন্টটায় আমার যে স্পিচটা দিয়েছিলাম, শুরুর তিনটা লাইন কি ছিল? নোয়াখালী ডিজার্ভিং, তারা এখানটায় আসা উচিত। দ্বিতীয় লাইন কি ছিল? Noakhali is a brand. তৃতীয় লাইন কি ছিল? নোয়াখালী মানুষের মন বড়। চতুর্থ লাইন কি ছিল? নোয়াখালীর মানুষের টাকা আছে। ভাই, এই কথাগুলো যখন কেউ তার বক্তব্যে শুরুতেই বলে, সেই মানুষটা কি নোয়াখালীবাসী, নোয়াখালীর মানুষ, নোয়াখালীর মানুষের অ্যাবিলিটি সম্পর্কে সন্দিহান? Definitely not. এবারের বিপিএল এ বিপিএল গভর্নিং কাউন্সিল চায় যে এরকম বড় জায়গা থেকে, যেখানকার কমিউনিটির একটা বড় রিপ্রেজেন্টেশন রয়েছে, শুধুমাত্র বাংলাদেশে না, বাংলাদেশের ইকোনমিতে না, ঢাকায় না, চট্টগ্রামে না, দেশের বাইরেও যাদের একটা বড় ইনফ্লুয়েন্স রয়েছে, ইকোনমিতে যাদের একটা বড় প্রভাব রয়েছে, যে মানুষগুলো টাকাওয়ালা এবং খরচ করতে পারে, তাদের মধ্য থেকে কেউ আসুক। কিন্তু আবার শুরুতে আমি বলেছি যে একটা প্রসেস মেনটেন করে আসুক, বিভাগীয় শহরগুলোর বাইরে কুমিল্লা যেভাবে এসেছে। এখন ওই প্রসেস মেনটেন করাটা নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ভেতরেই যখন নোয়াখালী থেকে একজন দল নেওয়ার আগ্রহ প্রকাশ করলেন, বিসিবিতে গেলেন, কিছুটা হলেও তারা ইতস্ত বোধ করেছে, বিব্রত হয়েছে। এমন না যে ফর্মালি এসে মাইক্রোফোনের সামনে ব্যাপারগুলো বলবে। যেহেতু আমরা ইন্টারন্যাশনাল কনসোর্টিয়ামকে এখানটায় যুক্ত করতে চাচ্ছি, যেহেতু বিপিএল এর পরের যে আসরগুলো হবে 5 বছরের জন্য সত্ত্ব দেওয়া হবে, যেটা কখনোই আগে হয়নি, 5 ইয়ার্স। সো এখানটায় যেন কেউ বাইরে থেকে মনে না করে যে ক্রিকেট বোর্ড কোনো একটা পার্টিকুলার গ্রুপের উপর নোয়াখালীর দল দেওয়ার জন্য ডিপেন্ডেন্ট হয়েছে অথবা তাদের সাথে একটা ভালো সম্পর্ক রিয়াল মেনটেন করছে। আচ্ছা, নোয়াখালীতে তো অনেক ধরনের বড় বড় কোম্পানির মালিকরা রয়েছে, রাইট?